তো আপনি যদি অন্য ধর্ম দেখেন আসসালাম আলাইকুম প্রিয় দর্শক চাইনিজ একজন বোন ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করেছে ইসলাম ধর্মে বহু বিবাহ অনুমতি দিয়েছে কেন এবং মুসলমানরা বহু বিবাহ করে কেন ডক্টর জাকির নায়ক কি জবাব দেয় সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখেন তো স্টার্ট করা যাক আমার প্রশ্ন হলো আপনাদের ইসলাম ধর্মে বহু বিবাহর অনুমতি দেওয়া হয়েছে কিন্তু আপনি যদি অন্য ধর্ম দেখেন খ্রিস্টান হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম তাদের ধর্মে বহু বিবাহ নেই প্রশ্ন হলো ইসলাম ধর্মে কেন বহু বিবাহ দেওয়া হলো থ্যাংক ইউ তবে ইসলামী হচ্ছে একমাত্র ধর্ম আর কোরআনই একমাত্র ধর্মীয় গ্রন্থ এই পৃথিবীর বুকে যেটা বলছে একটা বিয়ে করতে কোন ধর্মগ্রন্থ নেই কোরআন ছাড়া আমি তুলনামূলক ধর্মতত্ত্বের ছাত্র যেটা বলছে যে একটা বিয়ে করো একটা অনুচ্ছেদ নেই বাইবেলে গীতাতেও নেই বেদেও নেই যেটা বলছে একটা বিয়ে করতে কোরআন ছাড়া যদি আপনারা হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ পড়েন শ্রীকৃষ্ণ মহাভারতের মতে তার কত ছিল ষোলো হাজার একশো আট জন তাহলে মুসলিমরা কেন চারটা করতে পারবো না সমস্যা কোথায় শ্রীকৃষ্ণের যেখানে স্ত্রী ছিল ষোলো হাজার একশো আট জন আমাদের চারজন হলে সমস্যা কি এরপর যদি আপনি বিষ্ণু পুরানা অধ্যায় চব্বিশ অনুচ্ছেদ এক পড়েন বলছে একজন ব্রাহ্মর চারজন স্ত্রী থাকতে পারে যদি ইহুদিদের গ্রন্থ পড়েন এতে অনুমতি আছে যত ইচ্ছা তত বিয়ে করার যদি খ্রিস্টানদের বাইবেল পড়েন এতে অনুমতি আছে যত ইচ্ছা তত বিয়ে করার জন্য যদি বাইবেল পড়েন আব্রাহামের তিনজন স্ত্রী ছিল সলমানের কতজন স্ত্রী ছিল তার স্ত্রী ছিল পরবর্তীতে চার্চ নিষেধাজ্ঞা জারি করল যে খ্রিস্টান একটা বিয়ে করবে বাইবেল মানা করেনি আর ইহুদি সম্প্রদায় একাধিক বিয়ে করত এটা ছিল সালে যখন চিফ রাবি সাইন পাশ করে যে ইহুদিরা একটা বিয়ে করবে সুতরাং নিষেধ করেছে রাবি ইহুদি গ্রন্থ না আর হিন্দু ধর্মগ্রন্থ মতে যত ইচ্ছা বিয়ে করতে পারেন এবার দেখি কোরআন কি বলে কোরআন বলছে সুরানিসা অধ্যায় চার আয়াত তোমাদের পছন্দের মেয়েকে বিয়ে করো বা কিন্তু যদি দুই তিন চার করতে না পারো তাহলে একটা একটা এই কথাটা যে বিয়ে করো কেবল কোরনে আছে আর কোন ধর্মগ্রন্থে নেই বলা হয়েছে পছন্দের মেয়েকে বিয়ে করতে দুই তিন বা চার কিন্তু ন্যায় বিচার করতে না পারলে একটা বিয়ে করো আর কেউ যদি একের অধিক বিয়ে করতে চায় কোরনের দাও একটা শর্ত হলো ন্যায় বিচার করা যদি সমান আচরণ করতে না পারো একটা বিয়ে করতে হবে এখন কি কারণ যুক্তিসঙ্গত কারণ একজন ভাবতে পারে কেন ইসলাম পুরুষকে একের অধিক বিবাহ নির্দিষ্ট করেছে অনেক অমুসলিম মনে করে এটা ফরজ বাধ্যতামূলক এটা বাধ্যতামূলক নয় অতিরিক্ত এটা ফরজ না আশা করি উত্তরটা পেয়েছেন তো প্রিয় দর্শক অসাধারণ একটা জবাব ছিল মহান আল্লাহ তালা লাখ লাখ কোটি কোটি সুক্রিয়া ডক্টর জাকির নাইককে এত মেধাবী দেওয়ার জন্য তার জবাবটা আমার কাছে খুব সুন্দর লেগেছে খুব যুক্তিপূর্ণভাবে জবাব দিলেন তিনি তিনি সবসময় যুক্তিপূর্ণভাবে জবাব দেন কারণ তিনি সব ধর্মের উপর একজন বিশেষজ্ঞ আজকার জবাবটা আমার কাছে খুব ভালো লাগলো তো প্রিয় দর্শক আপনাদের কাছে জবাবটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নিয়ে আসছি পরবর্তী ভিডিও আপনাদের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য আসছি আজকের জন্য এখানেই রাখছি আসসালামু আলাইকুম